আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ। আজকে তোমাদের গণিতের সংক্ষিপ্ত কিছু প্রশ্নের সমাধান করব, যা পরীক্ষার জন্য খুবই জরুরি। চলো আমরা একে একে শুরু করি। এক নাম্বার, শূন্য দশমিক এক পাঁচকে সাধারণ ভগ্নাংশে লিখ। উত্তর খুবই সহজ। ভগ্নাংশ আমরা কিভাবে লিখব? একটা দাগ দিব, ওপরে পনেরো লিখব, দশমিকের জন্য নিচে এক লিখব, আর দশমিকের ডান পাশে দুইটি ঘর আছে, এই দুইটি ঘরের জন্য দুইটি শূন্য বসিয়ে দিব। তাহলে উত্তর আমাদের কি হবে? নিচে হবে একশো, উপরে হবে পনেরো। দুই নম্বর, তিন দশমিক পাঁচ সাত চার সংখ্যাটিতে পাঁচ কমা সাত কমা চার এর স্থানীয় মানগুলো লিখো। পরীক্ষায় তোমাদের একটি স্থানীয় মান লিখতে বলবে, আমি এখানে তিনটি স্থানীয় মান লিখে দিলাম। দেখো, দশমিকের জন্য আমরা কি একাংশ ধরব, দশমিকের ডান পাশে পাঁচ আছে, এটাকে দশমাংশ ধরব, সাত আছে, সাতকে আমরা শতাংশ ধরব, চার আছে, এই চারকে আমরা সহস্রাংশ ধরব। খুব যদি সংক্ষিপ্ত আকারে বলি তাহলে পাঁচ এর স্থানীয় মান দশমাংশ। দশমাংশ কেন হলো? যে দশমিকটার হচ্ছে একাংশ, আর দশমিকের ডান পাশে যত যাবে দশাংশ যাবে, তারপরে সাত হবে শতাংশ, তারপরে চার এর স্থানীয় মান হবে সহস্রাংশ। পরীক্ষায় একটি আসবে। তাহলে পাঁচের স্থানীয় মান দশমাংশ, সাতের স্থানীয় মান শতাংশ, চারের স্থানীয় মান সহস্রাংশ। তিন নম্বর, শূন্য দশমিক শূন্য সাত সংখ্যাটিকে কথায় লিখো। উত্তর খুবই সহজ, উত্তর শূন্য দশমিক শূন্য সাত, উত্তর শূন্য দশমিক শূন্য সাত। এরপরে চার নম্বর, শূন্য দশমিক তিন পাঁচ এ কতগুলো শূন্য দশমিক শূন্য এক নিয়ে গঠিত? এই উত্তরটা একটু ডিফিকাল্ট। দেখো, কোনো ডিফিকাল্ট না, দশমিক এখানে দুই ঘর বাম পাশে আছে, পঁয়ত্রিশের মধ্যেও দুই ঘর বাম পাশে আছে, দশমিকটা দশমিকটা আমি কাটিয়ে দিলাম, তাহলে থাকে একের সাথে পঁয়ত্রিশ গুণ করলে পঁয়ত্রিশ, তাহলে উত্তর হবে পঁয়ত্রিশটি। উত্তর হবে কি পঁয়ত্রিশটি। পাঁচ নম্বর একটু অন্যরকম, দেখো ছত্রিশটি শূন্য দশমিক শূন্য এক নিয়ে গঠিত সংখ্যাটি কত? উত্তর আগেরটা যেমন গুণ করেছি এটাও গুণ করবো, একের সাথে ছত্রিশ গুণ করলে কি হয়? ছত্রিশ হয়, কিন্তু এখানে শূন্য দশমিক শূন্য এক আছে, অর্থাৎ দুই ঘর বাম পাশে দশমিক আছে, তাহলে ছত্রিশ লিখে দুই ঘর বাম পাশে দশমিক দিব, তার তার মানে উত্তর হবে কত? শূন্য দশমিক তিন ছয়। উত্তর হবে শূন্য দশমিক তিন ছয়। আজকের ভিডিওটা এ পর্যন্ত, এরপরে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবে, আসসালামু আলাইকুম।